আজকে যে টপিক নিয়ে কথা বলবো ভিডিওতে সেটি হলো তোমাদের M.D.C Paper। তোমাদের কল্যাণী ইউনিভার্সিটি থেকে যে M.D.C Paper দেওয়া হয়েছে সেই M.D.C Paper নিয়ে আজকে আমরা কথা বলবো। প্রথমত M.D.C পেপারে তোমাদের জন্য তিনটে চ্যাপ্টার সিলেক্ট করা হয়েছে। তো সেই তিনটে চ্যাপ্টার হলো তোমাদের জন্য, একটা হচ্ছে ইন্ডিয়ান হিস্ট্রি, ভারতীয় ইতিহাস, নেক্সট ওম্যান এম্পাওয়ারমেন্ট এবং নেক্সট চ্যাপ্টার দুর্যোগ ব্যবস্থাপনা, ডিজাস্টার ম্যানেজমেন্ট। তো তোমাদের জন্য এই M.D.C পেপারে থাকছে MCQ, এখানে 200 কতখানা MCQ রয়েছে তোমাদের জন্য সিলেক্ট করা হয়েছে এবং এই এমডিসিকিউগুলো এক একটা ব্যাখ্যা করা আছে, সুতরাং সুন্দরভাবে তোমাদের জন্য বোঝানোভাবে পয়েন্ট হিসাবে লেখা আছে, তোমরা সহজে বুঝতে পারবে। আর এই M.D.C Paper অর্থাৎ তোমাদের ইন্ডিয়ান হিস্ট্রি যে M.D.C পেপারটি রয়েছে সেটা পুরো পুরো ফ্রি। তোমরা যদি কেউ PDF নিতে চাও তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো। আমাদের একটি গ্রুপ রয়েছে কল্যাণী ইউনিভার্সিটি বলে, সেখানে তোমরা কন্ট্যাক্ট করতে পারো এবং তোমরা অসুবিধা হলেও তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এরপরে যে M.D.C পেপারটা দেওয়া হবে সেটা হচ্ছে ওমান এম্পাওয়ারমেন্ট এবং নেক্সট দুর্যোগ ব্যবস্থাপনা, ডিজাস্টার ম্যানেজমেন্ট। এবার তোমরা ভিডিওটি দেখে নাও। তোমাদের এই ভিডিওটিতে রয়েছে মোট 50টি কোশ্চেন এই ভিডিওতে রয়েছে, কিন্তু যেহেতু ভিডিওটি লং হয়ে যাবে সেহেতু তোমাদের পুরো পিডিএফটি এখানে দেখানো হয়নি। সুতরাং যদি কেউ PDF নিতে চাও তাহলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো। আমি আবারও বলছি, এই পিডিএফটি সম্পূর্ণ ফ্রি। সুতরাং তোমরা যদি কেউ PDF নিতে চাও তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো। তোমাদের কল্যাণী ইউনিভার্সিটি বলে একটি গ্রুপ খোলা হয়েছে এবং সেখানে অনেক মেম্বারই রয়েছে। তো সুতরাং যে PDF নিতে ইচ্ছুক সে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো বা মেসেজ করো, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।